মানবাধিকারকে মার্কিন যুক্তরাষ্ট্র অন্য দেশে যে দৃষ্টিতে দেখে সে দৃষ্টিতে নিজ দেশে তাকাতে বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি আজ দুপুরে ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে কথা বলেন। তিনি বলেন, উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে প্রতীক ছাড়া নির্বাচন করছে আওয়ামী লীগ। তবে অন্য দলগুলো চাইলে নিজেদের দলীয় প্রতীকেও নির্বাচন করতে পারে। আরও জানাচ্ছেন আমজাদ হোসেন।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের গণহত্যা নিয়ে নিন্দা এবং সমালোচনা বিশ্বের দেশে দেশে। এ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতেও লাগাতারভাবে চলছে বিক্ষোভ ও প্রতিবাদ, যা দমনে নির্দয়ভাবে ব্যবহার করা হচ্ছে দেশটির পুলিশ বাহিনীকে। এতে লঙ্ঘিত হচ্ছে মানবাধিকার। বিশ্বের অন্য দেশে গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সোচ্চার হলেও নিজ দেশের বেলায় নীরব রয়েছে। সংবাদ সম্মেলনে মার্কিন এই দ্বৈত নীতির সমালোচনা করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
যুক্তরাষ্ট্র প্রায় 52টা ইউনিভার্সিটি এখন গাজায় গণহত্যার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে তারা প্রটেস্ট করছে এবং সে প্রটেস্টকে দমন করা হচ্ছে রুথলেসলি। 2500-এর মতো অ্যারেস্ট হয়ে গেছে। এখন আমাদের দেশে বিরোধী দল যখন অগ্নিসন্ত্রাস করে, পুলিশকে হত্যা করে, প্রধান বিচারপতির বাড়িতে হামলা করে, পুলিশ হাসপাতালে হামলা করে, সাংবাদিকদের উপর হামলা করে, তখন যুক্তরাষ্ট্র সেটা নিয়ে কথা বলে। আর যুক্তরাষ্ট্রে আজকে যা হচ্ছে সে সত্য বলতে গেলে আমাদের অপরাধ কোথায়? এখানে সম্পর্কের অবনতি কেন? সম্পর্ক সম্পর্কে যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বন্ধুত্ব নেই, এটা তো আমরা বলছি না, কিন্তু তারা মানবাধিকার আমাদের দেশে যে চোখে দেখবে, তাদের নিজের দেশে সেই দৃষ্টিতে দেখবে না কেন?
বলেন, বাংলাদেশ সহ অন্য দেশেও দলীয় প্রতীক ছাড়া স্থানীয় নির্বাচনের নজির রয়েছে। নির্বাচনকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতেই এই ব্যবস্থা।
আমরা নিজেরা প্রতীক দিইনি, তো অন্যেরা প্রতীক ব্যবহার করবে না, আমাদের এ ব্যাপারে কোনো মতপার্থক্য নেই। মির্জা আব্বাস যখন কথা বলেন, তারা প্রতীক নিলেন না কেন? তাদের নিতে তো আমরা আপত্তি করি।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain, Abu Saeed Al Mahmud Swapan, Mirza Azam সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ। Amjad Hossain, Bangladesh television, Dhaka.